এবার মুন্সিগঞ্জের সিরাজদিখানে ইছাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নাসির উদ্দিনের পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেছে বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থীরা। মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার একমাত্র সরকারি মডেল উচ্চ বিদ্যালয় ইছাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নাসির উদ্দিনের পদত্যাগের দাবিতে গতকাল থেকে শিক্ষার্থীরা এই বিদ্যালয় প্রাঙ্গণে বিক্ষোভ প্রদর্শন করছে। তাদের একমাত্র দাবি, এই বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক মোহাম্মদ নাসির উদ্দিন, তার বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ এই শিক্ষার্থীদের। তাই শিক্ষার্থীরা গতকাল থেকে এখানে বিক্ষোভে ফেটে পড়েছে। প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে গতকাল রবিবার 11 আগস্ট থেকে বিদ্যালয় প্রাঙ্গণে বিক্ষোভ করে তারা। আজ সোমবার সকালে শ্রেণীর কার্যক্রম বন্ধ করে দেয় বিক্ষোভরত শিক্ষার্থীরা। তারা শ্রেণীকক্ষের বাইরে এসে বিক্ষোভ মিছিলে যোগ দেয়। বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল নিয়ে ওই শিক্ষকের পদত্যাগের দাবিতে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পরে তারা বিদ্যালয় প্রাঙ্গণে এসে বিক্ষোভ প্রদর্শন করে। এ সময় বিদ্যালয়ের অন্য শিক্ষকরা বিক্ষোভকারীদের শান্ত করার চেষ্টা করেন। বিক্ষোভকারী বর্তমান প্রাক্তন শিক্ষার্থীরা দাবি করেন, প্রধান শিক্ষক মোহাম্মদ নাসির উদ্দিন তার একক সিদ্ধান্তে বিদ্যালয়ে ব্যাপক দুর্নীতি করেছে।
উন্নতি করার বিনিময়ে সে আরো ক্ষতি করছে। সে আমাদের স্কুল সরকারি হওয়ার পরেও কেন তিনি আমাদের থেকে টাকা নিচ্ছে?
আইডি কার্ডের যে টাকাটা, এই টাকা আমরা ক্লাস 10-এ পড়তেছি, তিনবার দেওয়া হয়েছে। তো ক্লাস 6 থেকে 10 অবধি তিনবার আইডি কার্ডের টাকা দেওয়ার পর ক্লাস 10-এ এসে পাইছি আইডি কার্ড।
সরকারি শিক্ষক, আমরা কেন তাদের টাকা দেব? আমরা তো শিক্ষকদের টাকা দেব না। আমরা পড়াশোনা করি আমাদের নিজের ক্যারিয়ার গোছানোর জন্য, আমরা কেন তাদের টাকা দেব? আমাদের থেকে 720 টাকা করে তোলানো হয় প্রতি মাসের জন্য, আমাদের থেকে টাকা তোলানো হয়। আমরা কেন তাদেরকে টাকা দেব? আমরা তো শিক্ষকদের টাকা দিব না। আমাদের হচ্ছে আমরা নিজের বইয়ের জন্য টাকা কিনবো, আমরা স্কুল ড্রেসের জন্য টাকা দিব, আমরা কেন শিক্ষকদের টাকা দিব? এটা আমি বুঝলাম না, কেন আমাদের থেকে টাকা নেওয়া হয়, এটাই আমার কথা।
1ই জুলাই উনি আমাদের স্কুলে আসছিল, তখন থেকেই আমাদের স্কুলে দুর্নীতি, অন্যায় এবং ঘুষ এসব শুরু হয়েছে। যখন 2016 সালের 11 এপ্রিল আমাদের বড় বড় ভাই বোনরা আন্দোলন করছিল, ওই বিষয়গুলো উনি ধামাচাপা দিয়া এবং যারা যারা আন্দোলন করছে তাদের স্কুল থেকে সরাই দিছে এবং আমাদের থেকে অতিরিক্ত টাকা নিছে। যেরকম কোনো প্রোগ্রাম বা কোনো কিছু হইলেই আমাদের থেকে টাকা নিতে, ওগুলোর হিসাব আমাদের দেওয়া হতো না। তারপরে স্যারেদের বেতন, তারপরে যে আমরা টিফিনের বেতন যে দেই, কিন্তু টিফিন তো আমাদের দেওয়াই হয় না, কিন্তু আমরা সারা বছর টিফিনের ইগুলা দিয়া দিয়া দিছি। তারপর স্যারেদের বেতন আমাদের থেকে নেয়, কিন্তু স্যাররা বলে ওনাদের বেতন দেওয়া হয় না, তাহলে এই টাকাগুলো কই যায়?
তারপর আমাদের স্ট্যাম্প ক্লাব নামে একটা ক্লাব খোলা হয়েছিল, ওই জায়গায় আমাদের প্রতি রেস্টুরেন্ট থেকে 300 করে টাকা নেওয়া হয়েছিল। কিন্তু পরবর্তীতে এই ক্লাবের কিছুই করা হয় নাই, কিছুই করা হয় নাই। তাহলে আমাদের টাকাগুলো কই যাইব? আমাদের ছোট ভাই বোনরা যারা সুষ্ঠু মানে সবকিছু ঠিকভাবে করতে পারে, এর দাবিতেই আমরা নামছি এবং তার পদত্যাগ আমরা চাই।
যদি আমরা আন্দোলন নাও করতে পারি, আমরা ক্লাস বর্জন করবো, আমরা ক্লাসে যাবো না। আমাদের দাবি মানতে হবে, এক কথা এক দাবি, আমাদের দাবি মানতে হবে।
আমি একটা বলি, আমরা চাই উনি স্কুলে আইসা সুষ্ঠুভাবে সই কইরা উনি আমাদের স্কুল থেকে যাক। আমরা ওনাদের সম্মানের সহিত বিদায় করতে চাই, কিন্তু উনি যদি আমাদের কথা না মানে তাহলে আমরা পরবর্তী পদক্ষেপ নিতে বাধ্য হব।
বিদায় করতেছি।
সে এসে আমাদের সাথে কথা বলবে যে আমার অপরাধটা কি, সে নিশ্চয়ই কিছু করছে তাই সে পালাইছে না, তাহলে সে কেন পালাবে? আর গত 4 বছরের 8 বছরের যে প্রশ্ন আমাদের প্রশ্ন বিক্রি করছে, খাতা বিক্রি করছে, সে বিক্রি 4 টাকা কোথায়? আমরা সেটা চাই, আমরা হিসাব চাই, সে টাকা কোথায়, সে কি করছে?
উনি আমাদের সুষ্ঠু হিসাব
আমি লটারিতে এই স্কুলে চান্স পাইনি, তারপরে টাকার বিনিময়ে আমি এই স্কুলে ভর্তি হয়েছি।
টাকা দেওয়ার পরে এরকম অনেক
টাকা 5000।
স্কুলে যারা সচ্ছল অভিভাবক মানে অভিভাবক আছে, আর তাদের যারা স্টুডেন্ট যারা ল্যাঙ্গুয়েজ ক্লাবে আসে বা কোনো তাদের সাথে মানে তার কাছাকাছি যারা, ওরাই সবসময় বেশি সুযোগ সুবিধা পায়। কেন বাকি স্টুডেন্টরা কী করছে? বাকিরা তো টপার, ওরা তো ভালো করে, কেন ওরা সুযোগ সুবিধা পায় না? আর এর আগে যে আমাদের এখানে ট্যাব বিতরণ করলো, কেন বাকি আরও স্টুডেন্ট আছে না, ওরা কি ভালো স্টুডেন্ট না? ওরা কোনো ট্যাব পায় না কেন? তিনি শুধু তার ক্লোজ যারা, তার ফ্যামিলি মেম্বার, তাদেরই ট্যাব দেওয়া গেছে। কেন বাকি স্টুডেন্ট এখানে ভালো স্টুডেন্ট আছে না, ওরা কেন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত? সবাই, এটা সরকারি স্কুল, এটা সবার স্কুল, উনি তো নিজের ভাবে এটা পরিচালনা করতে পারে না। এখানে বাকি আরো শিক্ষকরা আছে, ওনাদেরও মতামত এখানে দরকার, উনি নিজের ভাবে সেট করে তা চালাতে পারে না।
প্রাক্তন শিক্ষার্থী হিসেবে বলতেছি, আমার বাবা মাকে ঢাকায় নানাভাবে অপমান করা হয়েছে। যেমন বলা হয়েছে যে আপনার ছেলের ব্যাগের ভিতরে যদি কোনো নেশা জাতীয় দ্রব্য দেওয়া হয়, তারপরে যদি পুলিশকে ডাকি তাহলে এটা বলে স্যারের কথা বিশ্বাস করবে না স্টুডেন্টের কথা, আপনারা স্যারদের সাথে কেন লাগতে যান, এরকম কথা আমার বাবা মাকে শোনানো হয়েছে। এছাড়া মানে থ্রেট করা হয়েছে সরাসরি, আপনার ছেলে কেন আমার সাথে লাগতে যায়। আর লাগা বলতে আমি টিফিন টাইমে পলাইতে গেছিলাম, উনি বলছিল পলাইতে না, তো আমি বলছি স্যার আমার শরীরটা অসুস্থ, এতটুকু বলার কারণে উনি এই কাজটা করছে। তো এটা কি কোনো কথা? আর দ্বিতীয়ত আমাদের 2020 সালে 250 করে টাকা উঠাইছে বঙ্গবন্ধুর 100 বার্ষিকী করার জন্য। তো এগুলো করার পর করোনার কারণে সব অফ। পরে যখন জিজ্ঞেস করা হয়েছে উনি বলছে যে গরিব দুঃখের দান করে দিছি। আমাদের টাকা আমাদের না বললে কিভাবে দান করলো তারা, এটা বলে। এখানে আমি 5 বছর স্কুলে পড়ে গেছি, তো 5 বছর পড়ার পর আমি ওনার সাথে যেসব অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে, আমার কাছে মনে হয় এই আন্দোলনটা আরো অনেক আগে করা উচিত ছিল, কিন্তু রাজনৈতিক কারণে উনার ওই এসব কারণে উনি এসব সাপোর্ট পাওয়ার কারণে উনি এদেরকে সরাই দিতে পারছে। কিন্তু আপাতত স্টুডেন্টরা যেটা করতেছে আমি এদের সাথে 100% একমত।
উনি কথায় কথায় ওকে খালি টিসি দেওয়ার ভয় দেখায়। এমনকি কালকে আন্দোলন করছে পোলাবাইনে, ওকে সবাই লিস্ট নিয়ে গেছে, ওকে টিসি দিব, হ্যান করবো ত্যান করবো, ঠিক আছে। ওনাকে আমরা জানিয়ে দিতে চাই আপনাদের মাধ্যমে, যদি আমাদের ভাই, ছোট ভাই ছোট বোনকে এক চুল পরিমাণ কোনো ক্ষতি করার চেষ্টা উনি করে, আজকে খুব শান্তিপূর্ণভাবে আন্দোলন হইতাছে, আন্দোলন কিন্তু খারাপভাবেও ছাত্ররা করতারে, ছাত্ররা প্রয়োজন হলে সব কিছু করতারে।
সোমবার 11টায় বিদ্যালয়ে গিয়ে দেখা যায় প্রধান শিক্ষকের অফিস কক্ষে তালা ঝুলছে। শ্রেণীকক্ষে শিক্ষার্থী না থাকায় শিক্ষকরা শিক্ষক মিলনায়তনে বসে আছেন। শিক্ষার্থীদের দাবি, প্রধান শিক্ষক আমাদের দাবি না মেনে পালিয়ে গেছেন। এ বিষয়ে জানতে চাইলে বিদ্যালয়ের সহপ্রধান শিক্ষক জামাল হোসেন মিয়া বলেন, আসলে প্রধান শিক্ষক পালিয়ে যায়নি, তার স্ত্রীকে চিকিৎসার জন্য ঢাকা নিয়ে গেছেন।
হেড স্যার পালায় যায় নাই, উনি আমাকে যেটা বলছে সেটা হচ্ছে যে উনি ওনার ওয়াইফের চিকিৎসার জন্য গেছে। আমাকে কোনো চার্জও দিয়ে যায় নাই, জাস্ট আমি শুনছি যে উনি চিকিৎসার জন্য গেছে, কোনো লিখিত কোনো চার্জ আমাকে দিয়ে যায় নাই। তো উনি নিশ্চয়ই খুব শীঘ্র চলে আসবেন। চলে আসার পরে এই যে সমস্যা উদ্ভূত, যে সমস্যা, যে স্টুডেন্টরা, যেটা প্রাক্তন ছাত্র এবং বর্তমান ছাত্র যারা, তাদের মধ্যে যে সমস্যার কথা তারা বলতেছে, এই বিষয়টা নিরসন করার কর্তৃপক্ষ আমরা কেউ না। এইটা যে উপযুক্ত কর্তৃপক্ষ যারা আছে তারা এটা দেখবে। স্যার আসতেছেন, উনিও দেখবেন, ওনার জন্য অপেক্ষা করতে হবে। আমি এইটুকু শুধু স্টুডেন্টদেরকে বলবো এবং আমি এও বলবো যে আমরা খুব চেষ্টা করতেছি স্কুলটাকে পড়াশোনার মধ্যে ফিরিয়ে আনতে।
বিদ্যালয়ে গতকাল রবিবার থেকে আন্দোলন করছেন শিক্ষার্থীরা। রবিবার রাতে প্রধান শিক্ষক ঢাকা গিয়েছেন, বিদ্যালয়ের শ্রেণী কার্যক্রম বন্ধ হয়ে গেছে। এ বিষয়ে জানতে চাইলে প্রধান শিক্ষক মোহাম্মদ নাসির উদ্দিন বলেন,
এক নম্বর হলো ওদের দাবি, এটা আমাদের স্টুডেন্টের দাবি বলে আমার মনে না, কারণ আমি জানি স্টুডেন্টদেরকে ওদেরকে বাইর করা হয়েছে স্কুল থেকে, বহিরাগত কিছু ছেলে ফেলে আসা, আমি যত জানি।
হুম।
আর দ্বিতীয়ত ওদের সাথে কোনো বসার কোনো কথা আমার হয় নাই, হ্যাঁ, আর বসার কোনো কথাও ছিল না, কোনো কারণ ছিল না। স্টুডেন্ট অবশ্যই সব স্টুডেন্টের সাথে বসা, স্টুডেন্টের সবসময় আমি আছি, স্টুডেন্টের সাথে বসার তো কিছু নাই, ওদের সাথে আমি ক্লাসে আছি, বাসায় অফিসে আছি, স্টুডেন্টের সাথে সবসময় আছি, ওদের সাথে আমার বসার কি আছে, সবসময় তো বসা ওদের সাথে, ওদের সাথে আমার সবসময় যে কোনো মুহূর্তে যে কোনো আলোচনা হতে পারে আমার স্টুডেন্টের সাথে।
জি।
কথা বলছেন?
জি স্যার। হ্যাঁ, জি স্যার, জি স্যার, জি।
হ্যালো, হ্যাঁ, এটা হলো এক। তৃতীয়টা, তৃতীয় হলো দীর্ঘদিন যাবৎ দুর্নীতি করতেছি, ইয়ে করতেছি, এই কথা সবসময় হয়, কিন্তু এই পর্যন্ত কোনো স্পেসিফিক অভিযোগ কোথাও দেয় নাই। আমি কোনো ধরনের তদন্ত ইয়া করতে প্রস্তুত, কেস করতে প্রস্তুত, বুঝলেন?
জি স্যার।
যদি এখন যেটা আশা করতেছি, অস্বাভাবিক পরিস্থিতিতে স্কুলের শৃঙ্খলা নষ্ট না হয়, আমি একটা সরকারি চাকরি করি, এটা পদত্যাগের কিছু নয়, আমার কর্তৃপক্ষ ব্যবস্থা নেবে আমার বিরুদ্ধে, কথা বলছেন?
জি। জি, জি।
কারণ এটা হলো যেমন বলা হয় যে সমস্ত পদগুলোতে দ্বিতীয় কোনো ব্যক্তি থাকে না, সেগুলো তো পদত্যাগ করে, কিন্তু যে সমস্ত পদে আমার সরকার সবাই নিয়ে আলোচনা করতে হবে, এটা হতেই পারে, আমি সরকার চাকরি করি, তাই না?
জি স্যার। জি স্যার। জি।
তো কর্তৃপক্ষ যেভাবে যা আপনার কর্তৃপক্ষ জানালে কর্তৃপক্ষ যেভাবে ইয়ে করে এইভাবে আমি ম্যানেজ করবো। আর যদি কোনো ওদের কোনো পয়েন্ট থাকে, আমার স্টুডেন্ট স্টুডেন্টের যে কোনো কোয়ারির কাছে একেবারে মাথা নত করবো।
জি।
আমার স্টুডেন্ট আমার সব সর্ব আছে, স্টুডেন্টদের শুধুমাত্র স্টুডেন্ট
জি স্যার, আরেকটা জিনিস হচ্ছে স্যার, আরেকটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে যে তারা দাবি করছে যে আপনি আসলে পালিয়ে গেছেন, কিন্তু আমরাও আপনার বিদ্যালয়ে গিয়ে আজকে আপনার অফিস কক্ষে তালা দেখছি, একটু কারণটা বলবেন?
না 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 না, আমি আমার সরকারি প্রধান শিক্ষক জানে, ওটা আগের থেকে কথা ছিল আমার ওয়াইফের একটা বাইকের চিকিৎসা।
উপজেলা নির্বাহী কর্মকর্তা সাব্বির আহমেদ বলেন, আমার কাছে কোনো অভিযোগ শিক্ষার্থীরা করেনি, তবে শুনেছি বিদ্যালয়ে বিক্ষোভ হচ্ছে।
শিক্ষার্থীরা এটা করতেছে, আসলে আমি তো ওইভাবে তারা আমার কাছে আসে নাই আর কি, ঠিক আছে? তারা যদি আসে আমার কাছে, আমি হচ্ছে তাদের সাথে কথা বলে তাদের কি কি অভিযোগ আছে, তাদের দাবিগুলো কি, এগুলো যথাযথভাবে যাচাই করে যদি দাবি সঠিক থাকে সে অনুযায়ী আমরা ব্যবস্থা নিব আর কি। আর এমনি স্কুলের এই ঘটনা সম্পর্কে জানতে পেরে আমি মাধ্যমিক শিক্ষা অফিসারকে বলছি ওখানে স্কুলে গিয়ে যেন নিয়মিত শ্রেণী কার্যক্রম অব্যাহত থাকে এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া।
বিক্ষোভকারী শিক্ষার্থীরা বলছেন, যতদিন এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক তিনি পদত্যাগ না করবেন স্বইচ্ছায়, ততদিন এই বিক্ষোভকারীরা বিদ্যালয়ের শ্রেণী কার্যক্রম বন্ধ রাখবেন। ইছাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয় থেকে মোহাম্মদ আমির হোসেন ঢালি, Hello Bikrampur.